হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি এই মুহূর্তে Porta garibaldi. Porta garibaldi হচ্ছে Milan শহরের সবথেকে সুন্দর একটি প্লেস এবং এখানে রয়েছে সুন্দর সুন্দর বিল্ডিং যেগুলো দেখতে চমৎকার রকমের সুন্দর। আজকে আপনাদেরকে দেখাবো এখানে ছোট্ট একটি লেক রয়েছে যেখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, ছোট ছোট অনেক রঙের হয়ে থাকে, সেগুলো আপনাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে।
Milan শহর খুবই প্রাচীন শহর, সবাই সবার কর্মব্যস্ততা নিয়ে খুবই ব্যস্ত। এই ইট পাথরের শহরে প্রাকৃতিক সৌন্দর্য যেন বিলুপ্তর পথে, তার মধ্য থেকেই Porta garibaldi যেন ভিন্ন রকম সুন্দর।
আচ্ছা, এটার ভিতরে তো ডিম আছে ভাই, 100%।
তাই না? কত সুন্দর মাছ না?
এখানে অনেক বেশি।
এখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে বিভিন্ন শহর থেকে দর্শনার্থী আসে এবং ভিজিট করেন, এখানকার সৌন্দর্যগুলো উপভোগ করেন।
এই মাছটার নাম কি ভাই? হ্যাঁ, শুধু কালারই দেখতেছেন, লাল আর সাদা না?
ইউরোপের দেশগুলোতে এ সময়ে প্রচণ্ড শীত থাকে, আর শীতের কারণে কিন্তু গাছগুলো তাদের পাতা হারিয়ে ফেলতেছে। এখানে দেখতে পারতেছেন যে কচুরি পানার মতো যে গাছগুলো রয়েছে তারা কিন্তু তাদের পাতাগুলোকে মরে যাচ্ছে এবং শুকিয়ে যাচ্ছে। প্রথমবারের মতো আমি আমার ফোনটাকে পানির নিচ থেকে এই মাছগুলোকে ভিডিও করার চেষ্টা করতেছি এবং দেখতেছি অসাধারণ লাগতেছে। এখানে কিন্তু বিভিন্ন রঙের মাছ, বিশেষ করে লাল অ্যান্ড ইয়েলো, সাদা, এগুলো কালারেরই বেশি মাছ এখানে রয়েছে এবং দেখতে চমৎকার লাগতেছে। যদিও এখন কিন্তু প্রচণ্ড শীত, এই কারণে এই কচুরিপানা গাছগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে এবং দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের দর্শনার্থী তারা কিন্তু এই সৌন্দর্যগুলো উপভোগ করতেছে এবং যেহেতু শীতের সময় এই কারণে এখানে লোকজন একটু কম। আজকে যেহেতু নাতালের 25শে ডিসেম্বর, এই কারণে কিন্তু Milan শহরে অনেক কম পরিমাণ জনসংখ্যা রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য সময় এখানে প্রচণ্ড টুরিস্ট থাকে। হঠাৎ করেই আমরা কয়েকজন মিলে এখানে ঘুরতে আসি এবং হঠাৎ করে মনে হয় যে এগুলোকে আপনাদের সাথে শেয়ার করি, এই কারণে এই ছোট্ট ব্লগটি কোনো ধরনের প্ল্যানিং ছাড়াই কিন্তু এই ছোট্ট ব্লগটি। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
যদি দিন হইতো তাহলে ছবিটা খুব কঠিন হইতো।
হালকা আলো, সূর্যের আলো থাকলে।